আমি যদি মনে করি যে আমার হাতে ব্যথা করছে, কবজিতে লাগছে, আমি একটি কালো ধাগা বা তার নিয়ে আসার পরে কবজিতে বেঁধে দিলাম। কেন বাঁধলাম? এই কালো কালো ধাগা বা তারই নাকি আমার ব্যথাকে নির্মূল করে দেবে। জি, কালো একটা ফোঁটাতে আমার ব্যথাকে নির্মূল করে দিতে পারে। এটা হচ্ছে শিরক। শুনে রাখুন, ভারতবর্ষের মাটিতে অসংখ্য জায়গায়, অসংখ্য সময়ে, অসংখ্য জায়গাতে শিরক আমরা করে থাকি। বাইশ হাত পাগড়ি পরে, বাইশ হাত বাইশ হাত পাগড়ি পরে আমাদের দেশের হুজুরেরা কোরআন লেখে এবং কোরআনের নকশাকে লেখার পরে তাবিজের ভিতরে ভরে দেওয়ার পরে বলে যে তোমার কল্যাণ হবে। হ্যাঁ, কোরআনের আয়াতকে হ্যাঁ ইয়াসিন ইয়াস সূরা ইয়াসিনকে লিখে তাবিজের মধ্যে ভরে দেওয়ার পরে গলায় ঝুলিয়ে দেয় ওই হুজুরেরা। জি, শুনে রাখো, কোরআন মাজিদ সূরা ইয়াসিনকে লেখার পরে তাবিজে ঝুলিয়ে পায়খানা পেশাব করে করতে গেলেন, পায়খানা পেশাবের কোরআন মাজিদকে নিয়ে যাওয়ার জন্য কোরআন মাজিদ আসেনি। কোরআন মাজিদকে লিখে গলায় ঝুলিয়ে পেশাব করবেন এই জন্য কোরআন মাজিদ আসেনি। কোরআন মাজিদ শিরিক করার জন্য, তাবিজ ভরার জন্য কোরআন মাজিদ আসেনি। শুনে রাখুন, ইসলামে ওইরকম শিক্ষা দেয়নি যে কার বেঁধে আমার অসুখ ভালো হয়ে যাবে, এই শিক্ষা ইসলাম দেয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন যে ওয়ালাউ আশরাকু লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, যে ব্যক্তি শিরক করল তার সমস্ত আমল নষ্ট হয়ে গেল। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করল তার সমস্ত আমল নষ্ট হয়ে গেল, বিনষ্ট হয়ে গেল। সে যতই আমল করুক না কেন, সে যতই আমল করুক না কেন, শুনে রাখুন, শিরিক এত ভয়াবহ, এক এক মানুষকে একটি মানুষকে যদি দুইটি গুণের দানা বিষ খাইয়ে দেওয়া হয়, সেই মানুষ যেমন মারা যাবে, ওইরকম ভাবে আপনার আমল বিনষ্ট হয়ে যাবে। এই জাররা পরিমাণ, এক জাররা পরিমাণ যদি আপনি শিরিক করেন, তাহলে আপনার যতগুলো আমল করেছেন সমস্ত আমলকে, সমস্ত নেককে এক বিন্দু পরিমাণ শিরিকে আপনার শেষ করে দিতে পারে। শিরিক এত বড়, শিরিক এত বড় গুনাহ।